ডান দিকে যাবো না? তো আমরা যাচ্ছি ব্রিজের এখানে একটা নতুন ব্রিজ দেখতে পাইছি, তো ওইটার উপর দিয়ে গাড়িটা চালাবো। আর এটা হচ্ছে চিরিবন্দরে। গাড়ি নিয়ে ফির পড়ে যাবো নাকি ভাই? সিঙ্গেল নাকি? হ্যাঁ নেন আপনি নামি যান। জায়গাটা অনেক রিক্সি মনে হচ্ছে ভাই, পড়ে যাবো নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সামনে জায়গায় ব্রেক ওরকম একটা দিই নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ই মা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি জোরে যাওয়া যাবে না ভাই, বাস তো যে কোনো সময় ভাঙে পড়ে গেলে আমি শেষ। তো নিচে পানি অনেক ভয়ানক। এই মায়ের জায়গাটা তো লোডে নিচ্ছে না, আস্তে আস্তে যাওয়া হবে না। নামি যাম। একটা ভাইয়া আসতেছে, বাসগুলো হালিয়ে গেছে। যাওয়া যাবে ভাইয়া? সমস্যা হয় না? না পানি আছে নিচে, শ্যাওলা, হাঁস, আর এদিকে আমি খাবো বাঁশ। যদি পড়ে গেছি আমি খাবো বাঁশ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আল্লাহ মালিক। চাচি কেমন আছেন আপনি? ও হয়েছে কাম, ওই ওদিক ফির বাঁশ দিয়ে আটকাই থুইছে মুখ। ও হয়েছে। হ্যাঁ বাসটা উঠাই দাও, উঠাই দিবা না? কত? বিশ টাকা?
ইমরানক চিনো? ডিশ লাইন চালায় যে
হ্যাঁ ওদেরই তো কাছে যাচ্ছি।
ইমরানের লোক আমরা। তোমার আব্বু কই?
টাকা দিয়ে দাও। পনেরো টাকা।
আচ্ছা আগে পার হই, পড়ে যাবে তো, এটার উপর থাকলে পড়ে যেতে পারে।
ছাড়ে দাও টাকা,
আরে বাবা এইখান থেকে আবার আসবো, আবার আসবো আমরা,
আবার কেন আসবে?
আমরা তো ওই বাসাতে দেখা করে আবার চলে যাব।
ছাড়ো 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 তুমি।
যাও, আবার আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আবার আসবো। পনেরো টাকা দিতে হবে, আপনারা বিশ টাকাই দিয়েন, ঠিক আছে? তো যাক, বাচ্চাটা আমাদের রাস্তা আটকাই দিছে। তো এই আর কি পরিবেশ দেখতে এইরকম, ঠিক? হ্যাঁ এদিক দিয়ে যাব। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, নৌকা আছে, অনেক সুন্দর একটা প্লেস, ঠিক আছে? তো এদিক দিয়ে বাইর হবো? হ্যাঁ।